মার্কা আছে? কোনসে মার্কা? আরো জোরে, জোর হয় না ভাই। জয় বাংলা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আসলে নির্ধারিত জনসভা ছিল না, আমি গতকালকে আমার আনুষ্ঠানিকভাবে আমার মার্কা পাইছি। আজকে যে এই জনসভার সম্মানিত সভাপতি আপনাদের ইউনিয়নের সুনামধন্য চেয়ারম্যান ফারুক ভাই এবং উপস্থিত আছেন আপনাদের ঢেউখালী পবিত্র মাটি ঢেউখালীর কৃতি সন্তানরা, নেতৃবৃন্দ, মুরব্বীরা এবং সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমি বুঝতেই পারি নাই যে আমি ভাবছিলাম যে আমি আসবো চা খেয়ে সবাইকে বলে যাব, কিন্তু আমি বুঝতে পারি নাই যে এমন গণজোয়ার এবং এই গণজোয়ারে এত মানুষ হবে আমি আসলে চিন্তাও করতে পারি নাই। আমি আমার প্রতীক পাওয়ার পর আমি প্রথম গণসংযোগে আজকে আপনাদের এখানে আসলাম। আমার গতবার আমার একই তো কথা হইল, আমার গতবারে আরো কষ্ট একই হইল। আমার গতবার গত জাতীয় নির্বাচনে এই বাবুরচরের মাটি থেকে আমাদের জোয়ার উঠছিল, সেই জোয়ার তিন থানার ঘরে ঘরে পৌঁছে গেছিল। আজকে এই পবিত্র মাটি, আমাদের অলি আল্লাহর মাটি, এই ঢেউখালীর বাবুরচর, এই বাবুরচর থেকে আমি আবারও নির্বাচনী প্রচারণায় নামলাম এবং ইনশাল্লাহ এবারের জোয়ারে তিন থানায় আবারও বাবুরচর থেকে জোয়ার উঠছে, আবারও তিন থানায় ইনশাল্লাহ আগামীকাল থেকে পৌঁছে যাবে। যে আজকে 5টা বছর হ্যালো, আজকে 5টা বছর আগে আপনারা আমাকে দায়িত্ব দিছিলেন, তিন থানার দায়িত্ব। আমার বয়স তখন অনেক কম ছিল, তারপরও আপনারা সিদ্ধান্ত নিছিলেন যে আপনারা দীর্ঘদিনের অবহেলা, অনুন্নয়ন সবকিছুর বিনিময়ে আপনারা আমাকে নির্বাচিত করছিলেন। আমি 5টা বছর আমার এই যৌবনের 5টা বছর দিন রাত পরিশ্রম করছি। আপনাদের গুরু দায়িত্ব, যে দায়িত্ব আমাকে দিছেন, যে ইমানি দায়িত্ব আমাকে দিচ্ছেন, আমি দিন রাত পরিশ্রম করে আমার ইমানি দায়িত্ব পালন করার চেষ্টা করছি। আজকে আজকে আবারও একই জায়গায় দাঁড়াইয়া আপনাদের কাছে মাথা উঁচু করে বলতে পারি যে আজকে আমি ভোট চাবো, মাথা উঁচু করে চাবো, কারণ আমি এই 5 বছরে যেই উন্নয়ন করছি, বিগত 40 বছরে কাজীরা সেই উন্নয়ন করে নাই। আজকে এই বাবুরচরের আমরা একটা ঘাটলা জেলা পরিষদ থেকে দিছি, আরেকটা ঘাটলা টেন্ডার হয়েছে, অতি শীঘ্রই এখানে কাজ শুরু হবে, চলতেছে। হ্যাঁ, পানি উন্নয়ন বোর্ড থেকে আপনারা জানেন লক্ষ লক্ষ মানুষ আমাদের এই পীরের দরবারে আসেন সারা বাংলাদেশ থেকে। প্রতিটা ওরসে আমি আইসা নিজের চোখে দেখে যাই। সেই নদী ভাঙ্গন থেকে চন্দ্রপাড়া, মানাই, দরগা বাজার রক্ষার জন্য আমরা 292 কোটি টাকা পাস করছি। এবং অনেকেই বলেন এটা আগের পাস, অনেকে বলেন এটা ভিক্ষার এমপি, মহিলা এমপি আনছে। আমি জানতে চাই, এই যে 292 কোটি টাকা আমি আনলাম, আজকে আমার আগে এখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, এর আগে যে এমপি ছিল তখনও আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখলাম, কাগজ ছাপাইলে কাজ হয় না, কাগজ অনেকেই ছাপাইতে পারে, বাটপারি অনেকেই করতে পারে, চিটারি অনেকেই করতে পারে। আপনাদের কাছে আমার প্রশ্ন, 2009 সালে আপনারা নীলুফার জাফরুল্লাহকে নির্বাচিত করছিলেন। আচ্ছা, 2009 সালে কি নদী ভাঙে নাই? 2010-এ ভাঙে নাই? 2011-তে ভাঙে নাই? 2012-তে ভাঙে নাই? 2013-তে ভাঙে নাই? একই সরকার, একই নেত্রী ক্ষমতায়, একই বাটপার প্রেসিডিয়াম ছিল, এখনো আছে। তাহলে 5 বছর নদী ভাঙছে, ওনার স্ত্রী এমপি ছিল, উনি এমপি গিরি করছে, তখন আনতে পারে নাই। আজকে নিক্সন চৌধুরী যখন আনছে তখন কাগজ ছাপাইয়া রাস্তায় রাস্তায় ঘুরে এটা আগের পাস, আগের পাস। এই পাস তো আইয়ুব খান করে থুইছিল, এত বছর তালা দেওয়া ছিল, আপনারা খুইলা আনেন নাই, আমরা তালা খুইলা আনছি। মিথ্যা কথা বলারও একটা লিমিট থাকে। আজকে তিন থানায় যে উন্নয়ন হয়েছে, এই কাজীরা বিগত 25-35 বছরে সেই উন্নয়ন করে নাই। কাজী সাহেব, এমপি মানি পুলিশের গাড়ি নিয়ে রাস্তায় ঘোরা আর নিরীহ ভ্যানালা অটোওয়ালারে পুলিশ দিয়ে বাইরে আর রাস্তা পরিষ্কার করা না। এমপি মানি গরিব দুঃখী মানুষরে পিটাইয়া রাস্তা খালি করা না। এমপি মানি জবাবদিহিতা, এমপি মানি উন্নয়ন, এমপি মানি মানুষকে সম্মান করা, মানুষকে ইজ্জত করা। এই আপনার সাথে হাত মিলাইলে আপনি টিস্যু দিয়া মুছতেন। যেই গরিব মানুষ হাত মিলাইতো আর আপনি টিস্যু দিয়া মুছতেন, তার হৃদয়ে রক্ত ক্ষরণ হইতো। সেই দুঃখ আপনি বুঝবেন না, সেই কষ্ট আপনি বুঝবেন না। তার ভোট নিয়ে সংসদে যাইয়া কোটি কোটি টাকা চুরি কইরা পানামার ব্যাংকে পাঠাবেন, এইটা বুঝবেন। আজকে নিক্সন চৌধুরী যখন 47 বছর ওনার ছেলেরে কেউ কোনোদিন দেখে নাই, আজকে ঠেলাই পয়লা বাজান করে নামাইছে, আবার নামাইছে নামাইছে পোল্ট্রি নামাইছে, ব্রয়লার নামাইছে। ব্রয়লারে কয় বিষ্ণুপুরে যাইয়া চায়ের দোকানে বাজারে নাইমা কয়
করলা।
কয় কি বাজারে নাইমা কয় কম বয়সী ছেলেদের, hey young man come here, come here. আর মুরব্বী থেকে আঙ্কেল প্লিজ কাম here, চা খান চা খান। বাজান আঙ্কেল কইও না, বাজান কও বাজান। আর ইয়াং ম্যান কইও না, কও ভাই। 5 বছরের বাচ্চারা রাস্তা দিয়ে আমি গেলে আমারে কয়, এ দোস্ত এদিকে আও। সেদিন ব্রিজ দিয়ে যাচ্ছি, দুই তিনটা বাচ্চা পোলা, বয়স হবে 8-9, ওই দোস্ত, কহ দোস্ত। এমন হৃদয়ের ভিতর ঢুকতে হবে। এমপি মানে 4 বছরের বাচ্চারা আমি গাড়ি নিয়ে গেলে কয় নিক্সন যায়। চাচা ব্রয়লার নামায় লাভ হইব না। ব্রয়লার বাগপুরা বাজারে সকালের বাজারে দেয়া কয় দুজন গেছে, ভোট তো চাইতে পারে না, নির্বাচন বিধিমালা মানা আছে। এখন ব্রয়লার কয়, কাজী সাহেব কয় 1 কেজি একটা কপি দাও, আছে কয় 1 কেজি সিম দাও। এখন ব্রয়লার পাশ দিয়া কয়, টাকা দেও, কয় আব্বু উস্তারে কয় আব্বু এটা কি ফল? উস্তারে কয় কি ফল? আবার সেদিন সদরপুর আইসা মিটিং করছে, কত সভা, সবাই কয় আচ্ছা বলেন তো নৌকা কই? মানুষে কয় নৌকা কই মানে? কয় বলেন নৌকা কই? কয় দুই একজন কইছে নৌকা নদীতে, নৌকা খালে। কয় হয় নাই, you are wrong, নৌকা ডুবে গেছে। আমি ঢাকা থেকে গিরিশ থেকে আসছি, অর্ধেক বাংলা অর্ধেক ইংলিশ দিয়া নৌকা উড়াম। আরে বাগান বয়লার, এই নৌকা ডুবাইছে তো তোমার বাবা। 35 বছর ডুবাইয়া ডুবাইয়া এত নিচে নিচে যে নিক্সন চৌধুরী সাঁতরাইয়া উড়াইতে পারতেছে। ওই বয়লার দিয়া নৌকা উঠবে না, নৌকা উঠলে মুক্তিযোদ্ধার সন্তানের দরকার। বয়লার নৌকা উঠাইতে হলে নিক্সন চৌধুরীর মতন দেশি মাল দরকার, দেশি।
ওই ব্রয়লার দিয়ে কাম হবে না। এখন বন্ডামি শুরু করছে, কাঠ কাটে, লোহা পিটায়, কাঁসা পিটায়, ঢোল বাজায়, যা যা আছে তাই। আমি কইছিলাম যে নির্বাচনের আগে মান্দার কাছে উঠাম। এখন দেই মান্দার কাছে একা উঠে নাই, গোষ্ঠী শুদ্ধ উঠে। কোন ভণ্ডামিতে কাম হবে না। তিন থানার মানুষের হৃদয়ের ভিতরে নিক্সন চৌধুরী হৃদয় কলজার ভিতরে ঢুকায় রাখছে। বাজারে নামলে মুরব্বীরা যেভাবে দোয়া কইরা দেয়, মা চাচিরা রাস্তায় শরবত বানায় খাওয়ায়। আপনার বাবা সারা জীবন কানলেও আর এই জিনিস আর পাবেন না। এই দুঃখে কাজী সাহেব এসে গেছিল মেহেরপুর লালনের ওইখানে, ভিডিওতে দেখলাম উনি ওখানে যে গান গায়, মিলন হবে কতদিনে। চাচা 75 বছর বয়সে মিলন হয় নাই, তাহলে ব্রয়লার আইলো কোথা থেকে? এটা কি আর কারো ব্রয়লার না নিজেরই?
লিডার মুরব্বী মানুষ, ওরা
যাই হোক, শীতের রাত, আপনাদের মনে হয় কষ্ট হচ্ছে। আমি আপনাদের ভালোবাসি,
আপনারা ভালোবাসি,
একদম হৃদয় দিয়ে ভালোবাসি। আর আমি জানি আপনারাও আমারে ভালোবাসেন। আপনারা যে আমারে ভালোবাসেন, দুইটা হাত তুলে দেখান তো। কাজী সাহেব, এই ভালোবাসা হাজার কোটি টাকা দিয়ে কিনতে পারবেন না। এই ভালোবাসার জন্য আমি আমার যৌবনের 5টা বছর দিন রাত পরিশ্রম করছি। মঞ্চে উঠা পাগলা শশীরে দিয়া গালি দিলে কিন্তু ভোট পারে না। মঞ্চে উঠা চোরালিপুরে দিয়া গালি দিলে কিন্তু ভোট পারে না। যদি মঞ্চে উঠা কিছু বলতে হয় তো বলেন যে সদরপুরের একটা রাস্তা আপনি বানাইছেন দেখান, সদরপুর উপজেলায় একটা রাস্তা বানাইছেন দেখান। মঞ্চে উঠা সদরপুর উপজেলায় একটা ব্রিজ বানাইছেন, নাম লেখা আছে কাজী জাফরুল্লাহ, দেখান। খালি গাইলাইলে আর কাম হবে না চাচা, গাইলে ভোট হয় না।
ভোট হয় ভালোবাসায়। আমি কষ্ট করছি, আমি কষ্ট করছি। আমি যখন সংসদে যাইয়া শপথ করছি, তখন শপথের ওইখানে লেখা ছিল, আমার নির্বাচনী এলাকায় যারা আমাকে ভোট দিতে তাদের দুঃখে এবং সুখে আমি শপথ করছি স্পিকারের সামনে, প্রধানমন্ত্রীর সামনে, যে তাদের দুঃখে এবং সুখে আমি আমার জীবন বিলাইয়া দিব। আমি আমার শপথ রক্ষা করছি। আমি 5 বছরে 10টা ঈদ আমার মেয়ে, স্ত্রী, ছেলে, বউ, মা, ভাই বোন সবাই রে রাইখা আমি পাঁচটা বছরে 10টা ঈদ আমি আপনাদের সাথে আসছি, আপনাদের সুখে।
এবার আমাদের শপথ।
আপনারা কিন্তু আপনাদের পরিবার নিয়ে ঈদ করছেন, আমি কিন্তু আমার 76 বছরের মায়ের সাথে ঈদ করতে পারি নাই, আমি কিন্তু আমার 10 বছরের বাচ্চার সাথে ঈদ করতে পারি নাই। আমি কিন্তু আমার ইমানি দায়, শপথের দায়িত্ব পালন করছি। আজকে আপনারা এখানে আছেন, একটা কথা বলি, আমার এত শক্তি কোথা থেকে আসে? আমার শক্তি আপনারা।
আমরা
আজকে আপনাদের একটা কথা বলি, এই যে আমি আমারে আপনারা এতগুলো চোখ দিয়া দেখতেছেন, আপনাদের মনে হয় যে সামান্য সামান্য চিন্তিত আমি নির্বাচন নিয়ে? মনে হয় যে আমি খুব টেনশনে আছি? এর কারণ শুনবেন?
বলেন।
এর কারণ শুনেন। 30 তারিখ ভোর 5টায় আমি ঢাকার উদ্দেশ্যে, বাংলার উদ্দেশ্যে ঢাকা থেকে আসছি ভোর 5টায়। 29 তারিখে আমি আমার পরিবারের সদস্যরা, আমি হলো 7 ভাই বোনের মধ্যে সবচেয়ে গেদা, মানে ছোট ছোট, আমার উপরে 6 ভাই বোন, সবাই বাসায় যায় সালাম করছি, মারে সালাম করছি, আমার শ্বশুরে সালাম করছি, শাশুড়িরে সালাম করছি, মামাদের সালাম করছি, আমার আত্মীয় স্বজনের সব মুরব্বীদের সালাম করছি 29 তারিখ। আমার শক্তি কোথা থেকে আসে জানেন? আমি 11:30টার সময় বাসায় আসছি রাত্রে। আমি অনেক চিন্তিত ছিলাম, অনেক টেনশনে ছিলাম। 12 লক্ষ মানুষের দায়িত্ব নেওয়া মুখের কথা না।
বিশাল বিশাল।
5 বছর নিচি, শরীরের আর কিছু নাই। একটা রাতও ভাঙ্গায় আইসা 2 ঘন্টার বেশি ঘুমাইতে পারি না। তাই আমার একটা দায়িত্ব দেওয়ার জন্য ভোটে নামবো, খুব চিন্তায় ছিলাম। আমি 11:30টার সময় যখন গোসল করে বিছানায় আসছি, 29 তারিখ রাতে, রাত প্রায় 11:30 বাজে, আবার মোবাইল বাজছে, আমি ধরি নাই, নাম ওঠে নাই, আবার বাজছে, আমি ধরছি। তখন আমি ঘুম, অর্ধেক ঘুম, টিভি দেখতেছি অর্ধেক ঘুম। তখন আমি ফোন ধরছি, এক ভদ্র মহিলা, তার বয়স হবে 60-এর নিচে অথবা উপরে, মানে কম বেশি, ভাঙা ভদ্র মহিলা। সে আমারে বলতেছে তুমি কে, ফোন কইরা। তা আমি তারে ঘুম ঘুম গলায় বলছি, আপনি ফোন করছেন, আপনিই বলতেছেন আমি কে, আপনি কাকে চান? একটু বিরক্ত হয়েছে। দ্বিতীয়বার উনি বলছে যে তুমি কে বাবা? যখন উনি আমাকে বাবা বলছে, তখন আমি বলছি আমি নিক্সন চৌধুরী। তখন বলছে আমি বলছি আপনি কে? বলছে আমার বাড়ি ভাঙ্গা। আমি বলছি বলেন কি কাজে ফোন করছেন? সে আমাকে জিজ্ঞাসা করছে আমি কি তোমার ঘুম ভাঙছি? আমি বলছি না, আপনি কি কাজ বলেন? আমি ভোরবেলা তো 4টায় উঠতে হবে, 5টায় ঢাকা এলাকায় যাব আমার নির্বাচনের জন্য, আপনি বলেন কি কাজে ফোন করছেন? সে আমাকে বলে, দুইবার বলছে তোমার ঘুম কি আমি ভাঙাইছি? আমি বলছি না, আপনি বলেন কি কাজে ফোন করছেন। সে বলতেছে আমাকে যে তুমি ঘুমাও, তুমি ঘুমাও বাবা, তুমি চিন্তা করো না, আমরা জায়গা আছি। এই কথা গভীরতাটা বুঝেন যে তুমি ঘুমাও বাবা, আমরা জায়গা আছি। এরপর থেকে আমি এক সেকেন্ডের জন্য নির্বাচনের চিন্তা করি না। এই তিন থানায় লক্ষ লক্ষ মা নিক্সন চৌধুরীর জন্য জায়গা আছে, এবং এই মারা জায়গা থাকলে আর এমন দোয়া আমারে দিলে যে তুমি বাবা ঘুমাও, আমরা জায়গা আছি, এক জাফরুল্লাহ না 500 জাফরুল্লাহর কোনায় ধরি না। আমি কাজ করছি, আমি শ্রম দিছি, আমি কষ্ট করছি, যৌবনের 5টা বছর আপনাদের সেবা করার চেষ্টা করছি। আর এখন আমি আমার প্রতিদান চাই।
এবার আমাকে পালা
আমি একা পারবো না, আমি একা পারবো না, কিন্তু মাত্র 17 দিন বাকি, মাত্র 17 দিন বাকি।
এবার আমাকে
আমি কোথায় যাব, কোন গ্রামে নামবো, কার কত মানুষের কাছে ভোট চাবো? নামতে হবে আপনাদের গ্রামে।
এবার আমাদের পালা, আমাদের পালা।
আপনারা এই সদরপুরের আর 40 বছর আগে ফেরত যাইয়েন না।